আসসালামু আলাইকুম। আজকে আমি ল্যাম্ব দিয়ে একটা বিরিয়ানি করব। খুব মানে ফাঁকিবাজি যাকে বলে, একদম ফাঁকিবাজি বিরিয়ানি। এই যে দেখেন, খুব মজা হয়েছে। আমরা আজকে মানে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য ডিম বয়েল করছি আর বেগুনের টক রান্না করছি, কারণ এই টাইপের যে বিরিয়ানির সাথে এগুলো খেতে খুব ভালো লাগে। এখানে প্রায় 1.5 কেজির মতো ল্যামের মাংস, এগুলো আমি বড় বড় পিস, এগুলো আমি 2 চামচ আদা পেস্ট এবং 2 চামচ রসুনের পেস্ট আর 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে বাস মাখায় রাখছি। মাখায় রাখছি প্রায় 2-3 ঘন্টা হবে। এখন আমি এগুলো বসাই দিব। প্রায় মানে আগের দিন মাখায় রাখলেও হয়, তবে আমারটা প্রায় 2-3 ঘন্টার মতো হয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি বড় বড় দুটো পেঁয়াজ, কারণ আমি এখান থেকে কিছু বেরেস্তা করে তুলে নিব। আমি কিছু তুলে পরে ইউজ করব, সেজন্য তুলে নিচ্ছি। আর এগুলোর মধ্যে এখন দিয়ে দিব গোটা গরম মশলা যেগুলো আছে ওগুলো। এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, লং, তারপরে গোলমরিচ সবই মানে 4-5টা করে করে নিছি। এখন এগুলো দিয়ে দিব। এখন বেরেস্তার সাথে এগুলোকে একটু বেশি না, 1-2 মিনিট ভেজে নিব। এরপর যে মাখানো মাংসটা আছে ওটা এখন দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু কষাই নেব। আমি 1-2 মিনিট কষাই নেব। এরপর এখানে আমি দিয়ে দিব 1.5 চামচ জিরের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, তারপর আর দিয়ে দিব গরম মশলা। আমি 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। তারপর আর একটু জয়ত্রী জায়ফল দিচ্ছি, কারণ যেহেতু বিরিয়ানি, জয়ত্রী জায়ফল অবশ্যই দিতে হবে। আর কেনা যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় সেটাও ইউজ করা যায়, তবে আজকে আমি ঘরের মশলা দিয়ে করব, কোনো প্যাকেট মশলা আজকে আমি ইউজ করব না। আমি হাফ চামচ জয়ত্রী গুঁড়া, হাফ চামচ জায়ফলের গুঁড়া দিয়ে দিছি এবং 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিছি। এটা অবশ্য দেখাতে পারি নাই। আর এখন দিয়ে দিচ্ছি দই। এখানে আমি 4 টেবিল চামচ টক দই দিয়ে দিব। এটা আপনারা চাইলে ফাটাই দিতে পারেন। আমি ওই যে বললাম ফাঁকিবাজি, সব শর্টকাটে করতেছি। এখানে দিয়ে আমি ভালোভাবে এটা মাখাই নেব, একদম মানে যেন খুব ভালোভাবে এটা মিক্সড হয়। আর আমি কোনো পানি ইউজ করব না।
ভালো করে দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে বাস ঢাকনা দিয়ে রান্না করব একদম 10-15 মিনিটের মতো। এর মধ্যে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি লবণ। আমি টেস্ট দেখছি লবণটা একটু কম হয়েছে, সেই জন্য দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে বাস ঢাকনা দিয়ে রান্না করব। আর অন্য পাশে চুলায় এখন আমি এখানে একটু ফুড কালার আর একটু লবণ ইউজ করছি আলুর মধ্যে। এগুলো আমি আজকে ইউজ করব বিরিয়ানিতে, সেজন্য। তারপর আমি ডাইরেক্ট মাংসটা আমার এর মধ্যে হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এখন মাংসের মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। তারপর এখন কিছু ইনগ্রেডিয়েন্ট দিব। প্রথমে দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপর দিয়ে দিব বাদাম, আমি কাজু বাদাম দিয়ে দিলাম। এরপর আমি এখন দিয়ে দিব আলু বোখরা, আমি 4টা আলু বোখরা ইউজ করছি এখানে। তারপর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তারপর এখন দিয়ে দিব নিডো। এই যে নিডো থেকে আমি পাউডার 1 কাপের মতো আমি নিডোর দুধ দিয়ে দিলাম এখানে। এটা চাইলে গুলেও দেওয়া যায়, আমি লিকুইড দুধও ইউজ করব, তবে নিডো দিলে আমার কাছে ভালো লাগে, টেস্টটা অনেক বেটার হয়। দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ 2 টেবিল চামচের মতো। বাস এখন আমি দিয়ে দিব চাল উপরে। চালগুলো দিয়ে আমি একটু ভালো করে সমান করে নেব চারিদিকে। আর চালগুলোকে আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে মানে বয়েল করে নিয়েছি। এখানে 70% যখন হয়েছে তখন আমি এটার মারটা গেলে নিয়েছি। ওই রাইসটা এখন এখানে দিয়ে দিলাম। এটা আমি দেখাই নাই কারণ আমার অন্য ভিডিওতে এটা আছে। এরপর আমি 1 কাপ দুধকে ওয়ার্ম করে তারপর দিয়ে দিছি, একটু গরম করে। এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, কারণ ফুড কালার আমার বাচ্চারা পছন্দ করে সেই জন্যই দেওয়া। এরপরে আমি ঢাকনা দিয়ে একদম 45 মিনিটসের জন্য রান্না করব। 45 মিনিটস পরে দেখেন আমি একটু যে বেরেস্তা রাখছিলাম ওই বেরেস্তাটা উপরে দিয়ে বাস আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেখাবো।
আর দেখেন চালগুলো কি সুন্দর একদম ঝরা ঝরা আছে, এই যে দেখেন। আর টেস্টটা তো খুবই ভালো হয়েছে, এত মজা হয়েছে। আর মানে বিরিয়ানির সাথে মিট আছে, তারপর আর বিরিয়ানির সাথে ডিমটা তো লাগেই। আর আজকে একটা বেগুনের টক করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।